ইসলামের ইতিহাসের এমন একজন সাহাবী ছিলেন যিনি একজন সাধারণ রাখাল থেকে প্রিয় বান্দা ও অলি হিসেবে পরিচিত পেয়েছিলেন। তার নাম হচ্ছে আসওয়াদ রাখাল। খাইবারের যুদ্ধ চলাকালীন সময়ে আসওয়াদ রাখাল খাইবার শহরে একজন রাখাল হিসেবে কাজ করতেন। তিনি মুসলিম বাহিনীর আগমন সম্পর্কে জানতে পেরে তাদের মূল দাওয়াত ও পয়গম্বর সম্পর্কে জানতে আগ্রহী হন। আসওয়াদ রাখাল মুসলিম বাহিনীর শিবিরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন এবং ইসলামের মূল দাওয়াত সম্পর্কে জানতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাওহীদের সম্পর্কে জানায় এবং ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানায়। আসওয়াদ রাখাল তাওহীদের প্রতি ঈমান এনে ইসলাম গ্রহণ করেন এবং সঙ্গে সঙ্গে সে জিহাদে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। তিনি যুদ্ধের ময়দানে প্রবেশ করেন এবং লড়াই করতে করতে তিনি এক পর্যায়ে শহীদ হন। আসওয়াদ রাখালের শাহাদাতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেন, ইনি এক আশ্চর্য ব্যক্তি, এমন এক ব্যক্তি যিনি আল্লাহর জন্য একটি সেজদাও করেননি, আল্লাহর রাস্তায় একটি পয়সাও খরচ করেননি, আল্লাহর জন্য অন্য কোনো ইবাদতও করার সুযোগ পাননি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তিনি সোজা জান্নাতুল ফেরদাউস পৌঁছে গিয়েছে। এই ছিল আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।